তোহাকে নিয়ে বাইরে এসেছি, তোহা বল খেলতেছে। জানেনই আপনারা কীরকম বল পাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও তোহার আরেকটা ভিডিও নিয়ে আসছি। যে দেখেন তোহা বল খেলতেছে, ও হচ্ছে বল নিয়ে বাইরে আসছে। বল নিয়ে বাইরে আসার সময় বলে যে এবার খেলা হবে মাঠে, এটা নাকি ওর মাঠ, এখানে বল খেলে। ও খুবই বল পাগল, বল ছাড়া কিছুই বুঝে না। দেখেন কিভাবে বল খেলতেছে। বলতেছে মা আমাকে একটু ভিডিও করো তো, আমি একটু ভিডিও করতে চাই, আমাকে একটু ভিডিও করো। ভিডিও করে ভিডিও রেখে দিবে। হ্যাঁ, মানে ও যেগুলো কথা বলে মনে হয় বড় মানুষের মতো কথা বলে, এর জন্যই আর কি মানে ওর স্মৃতিগুলো ধরে রাখার জন্য ভিডিওগুলো করি। আর এখানে বাতাস হচ্ছে, প্রচুর বাতাস, সুন্দর বাতাস হচ্ছে। আস্তে আস্তে বাতাসের গতিবেগ বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি আসবে, এর জন্য বাসায় ভিতরে চলে যাব।
আমি
এটা কি বল খেলতেছো তুমি? কি ফুটবল? এটার নাম কি? এই বলটার নাম কি? ফুটবল। এটা কে কিনে দিয়েছে? এটা তোমার নানা ভাই কিনে দিয়েছে। অনেক সুন্দর বলটা।
অনেক সুন্দর বল মা ফুটাই দিছে।
কেমনে ফুটাই দিছে?
আরে আদি এই এটা এটা করে
ওরম করে ফুটাই দিছে। তুমি দুষ্টামি করছিলে? কেন দুষ্টামি করছিলে?
আমি আর দুষ্টামি করব না।
তুমি আর দুষ্টামি করবে না? আচ্ছা
মা তো ওই বলটা কিনে দেবে।
আচ্ছা, ওই বলটা কিনে দেব।
ভালো লাগে না ওই বলটা, ভালো লাগে ওই বলটা, এটা এটা ভালো লাগে না, ওই বলটা ভালো লাগে।
ওই বলটা ভালো লাগে? আচ্ছা, ওই বল কিনবে? আর কিরকম বল কিনবে?
আর হলুদ কালারের বল কিনবো।
হলুদ কালারের বল কিনবে।
ডাক্তার ওই অত বড় ফুটবল কিনবো।
ডাক্তার অত বড় ফুটবল তোমাকে দিবে?
বাবা চন্টি, তুমি আমার বাবা জুতো উল্টা পায়ে পড়ছো কেন? জুতো উল্টা কেন তোমার?
দাঁড়াও।